দেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলার সুনামধন্য স্কুল তেঁতুলিয়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ২০২৪ ব্যাচের শিক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
জানি না আমরা তোমাদেরকে কতটুকু দিতে পেরেছি, কিন্তু তোমাদের কাছ থেকে পেয়েছি অনেক শ্রদ্ধা ও ভালোবাসা। এই শিক্ষায়তনে তোমাদের লক্ষ্য জ্ঞানের আত্মনিয়োগ। তোমরা জানো, এই শিক্ষায় তোমাদের শিক্ষার মান অনেক উন্নত। এর মাধ্যমে তোমাদের জীবনে বয়ে আনতে হবে জ্ঞানের আলো।
নববর্ষের আগমনী বার্তা তখনই নিষ্ঠুর পৃথিবী অমোঘ বিধানে ভেসে আসছে বিদায়ের এ আহত বার্তা। সব বন্ধন ছিন্ন করে তোমরা আজ বিদ্যালয়ের পরিচিত অঙ্গন ছেড়ে চলে যাচ্ছ পৌঁছাতে কাঙ্ক্ষিত লক্ষ্যে। সফলতার উজ্জ্বল সোপানে এগিয়ে যাবে এ প্রত্যাশায় বিদায় বেগম। প্রত্যাশিত যাত্রাপথের নতুন আগমিত প্রজ্বলিত হোক তোমাদের জ্ঞান প্রদীপ। বাণী আশাবাণী গ্রহণ করো আমাদের, গ্রহণ করো আমাদের বেদনা বিধুর হৃদয়ের বার্তা ও প্রাণ ঢালা বিদায়ী অভিনন্দন।
হে বিদায়ী বন্ধুরা, যে পথ একদিন তোমাদের নিয়ে এসেছিল এই বিদ্যালয়ের অঙ্গনে, সেই পথ আবার তোমাদের দিয়েছে ডাক। এদিকে চলার নেশা আর একদিকে পিছুটান। বেহাগ রাগিনীতে বাজছে বিদ্যালয় বিদায়ের সুর, যে সুর এখন মূর্ছিত হচ্ছে এই বিদ্যালয়।
বিদায়ী শুধু না, সবার জন্য বলছি, তোমরা যারা অত্র বিদ্যালয়ে পড়ো বা যদি বাইরের কোনো স্টুডেন্ট থেকে থাকো, ভালো স্টুডেন্ট চাই না, আমরা চাই ভালো মানুষ করার জন্য। ভালো স্টুডেন্ট হতে পারে, কিন্তু তার মধ্যে যদি মমত্ববোধ, শৃঙ্খলাবোধ আর যা যা একটা মানুষ ভালো মানুষ হতে যা যা প্রয়োজন সেগুলো না থাকে, ভালো স্টুডেন্টের কোনো লাভ আছে? অবশ্যই লাভ নেই। এই জন্য আমি বিনীতভাবে অনুরোধ করব, ইতিমধ্যেই আমাদের এখান থেকে অনেকগুলো ব্যাচ চলে গেছে, তারা বিভিন্ন ভালো ভালো নামি দামি বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানে পড়ছে। এর মধ্যেই গত বছর অনেকের সাথে আমার কথা হয়েছে, তার কেউ ঢাকা বিশ্ববিদ্যালয়, কেউ চিটাগাং, কেউ মেডিকেলে। গর্ববোধ করি আমরা। আমি শিক্ষক হিসাবে বা আমার স্যার ম্যাডামরা এখানে আছেন, আমাদের তোমাদের কাছে কি চাওয়ার কিছু আছে? শুধু আমরা চাই তোমরা ভালো মানুষের মতো মানুষ হও। ভালো মানুষ হতে গেলে অবশ্যই তোমাকে কি করতে হবে? লেখাপড়া করতে হবে। পাশাপাশি একটা ছাত্রর যা যা থাকা দরকার, যেই অভ্যাসগুলো থাকা দরকার, সেগুলো সবটুকুই তোমাকে করতে হবে। তাহলেই তুমি ভালো স্টুডেন্ট সহ ভালো একজন মানুষ হবে।